আমায় কোন গাঙ্গে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই, আমায় কোন গাঙ্গে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই। নাই নাই রে কুল কিনারা নাই, আমায় কোন গাঙ্গে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই। আমি তরি কিনা, আমি তরি কিনা ডোবে নৌকা সাবধানে চালাও, আমায় কোন গাঙ্গে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই, আমায় কোন গাঙ্গে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই। ঝড় তুফানে গাঙ্গে তরি বাইয়া যেতে ভয় না করি, আরে ওহো ও দয়াল, ঝড় তুফানে গাঙ্গে তরি বাইয়া যেতে ভয় না করি, ও তুই থাকিস যদি, ও তুই থাকিস যদি সঙ্গে আমার সংখ্যা কিছুই নাই, আমায় কোন গাঙ্গে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই, আমায় কোন গাঙ্গে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই। মোর নবীজি পাখা মাঝি তার ধৈরাছি হাল, দয়ালে তার দিশাতে বৈঠারে ভাই তুইলা দিয়া পাল রে দয়াল তুইলা দিয়া পাল। মোর নবীজি পাখা মাঝি তার ধৈরাছি হাল, দয়ালে তার দিশাতে বৈঠারে ভাই তুইলা দিয়া পাল রে দয়াল তুইলা দিয়া পাল। বিদ্যুৎ বেগে যায় ছুটিয়া সকল বাঁধন যায় টুটিয়া, ও তোর পাই যদি গো, ও তোর পাই যদি গো ভাস্কর না পার হওয়া নিশ্চয়, আমায় কোন গাঙ্গে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই, আমায় কোন গাঙ্গে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই। আমি তরি কিনা, আমি তরি কিনা ডুবে নৌকা সাবধানে চালাও, আমায় কোন গাঙ্গে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই, আমায় কোন গাঙ্গে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই, আমায় কোন গাঙ্গে ভাসাইলি দয়াল কুল কিনারা নাই।